প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব যে আপনি কীভাবে একটা সুন্দর ওয়েতে বাণিজ্যিক খামার শুরু করবেন এবং এই শুরু করার ক্ষেত্রে আপনার কোন কোন বিষয়গুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বা কি থাকা উচিত, কি করা উচিত, কীভাবে করবেন, কিছু ইনফরমেশন আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব যাতে করে খামার করার ক্ষেত্রে আপনাদের কাজে আসতে পারে এবং কোনো রকম ঝামেলা সৃষ্টি না হয়, যেন বিষয়গুলো আপনারা ভালো করে হ্যাঁ লক্ষ্য করে ম্যানেজ করে পার করে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি।
প্রিয় দর্শক বন্ধুরা, একটা খামার এর সাথে জড়িয়ে থাকে মানুষের ইমোশন, একটা স্বপ্ন। কিন্তু এই স্বপ্নকে বাস্তবায়িত রূপ দিতে হলে আমাদেরকে একটা সুন্দর প্রপার ওয়েতে চলতে হবে, যাতে করে যে বিষয়টা আমরা কাজ করছি বা যে বিষয়টা করতে চাচ্ছি যেটা সেটা যেন অনেক সুন্দর হয়। তেমনি খামার একটা জিনিস, খামার যদি আমরা করতে চাই অবশ্যই এর খুঁটিনাটি বিষয়ে আমাদেরকে অবগত থাকতে হবে, জানতে হবে কোনটা করা যাবে না, কোনটি করলে আমাদের ক্ষতি হবে। এই বিষয়গুলো আসলে অনেক গুরুত্বপূর্ণ। যদি না জেনে আমরা খামার করি তাহলে আমরা শুধুমাত্র ক্ষতির সম্মুখীন হব, লাভের সম্মুখীন হব না। এই জন্য সবগুলো বিষয় জেনে রাখা প্রয়োজন। প্রিয় বন্ধুরা, ভেড়া খামার করার ক্ষেত্রে সবচেয়ে যে বিষয়টা ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ সব থেকে, সেটা হচ্ছে যে চরণভূমি। আপনি যদি একটা প্রপার বা সুন্দর ওয়েতে বিশাল আকার একটা ভেড়া পাল তৈরি করতে চান তাহলে অবশ্যই আপনার চরণভূমি থাকা একদম জরুরি। চরণভূমি ছাড়া কোনো কিছু চিন্তা করা যাবে না, কারণ ভেড়া পালনের মূল মন্ত্রই হচ্ছে চরণভূমি। আপনার যদি চরণভূমি থাকে আপনি অনায়াসে অনেকগুলো ভেড়া পালন করতে পারবেন, আপনি সেটা কল্পনা করতে পারবেন না, শুধু চরণভূমি যদি থাকে। আর যদি না থাকে তাহলে অনেক কষ্ট হবে ঘাস জোগাড় করার ক্ষেত্রে, খাদ্য জোগাড় করার ক্ষেত্রে। আর এটা অনেকের ক্ষেত্রে সম্ভব না কিনে কিনে ঘাস খাওয়ানো ভেড়াগুলোকে। তাই আমি একটা কথা পরিষ্কার করে বলতে চাই, যদি আপনার চরণভূমি থাকে তবে আপনি ভেড়া পালন করুন, হুদাহুদি টাকা খরচ করে ভেড়া পালন করতে যাইয়েন না, এতে আপনারই ক্ষতি হবে। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট যে ভেড়া পালন পালনে আসতে হলে আমার একটা নিজস্ব চরণভূমি দরকার। নিজস্ব না হলেও এলাকায় যেন খোলামেলা জায়গা থাকে, অনেক বড় নদীর ধার, যেখানে আপনার ভেড়াগুলো অনায়াসে ঘাস খেতে পারবে। কারণ ভেড়া চড়িয়ে চড়িয়ে ঘাস খেতে সবচেয়ে বেশি পছন্দ করে এবং এই চড়িয়ে চড়িয়ে ঘাস থেকে ঘাস খাওয়ার একটা সুবিধা হচ্ছে যে ভেড়ার শরীর এবং স্বাস্থ্য সব কিছু সঠিক থাকবে। আর যদি একটা খামারে যদি ভেড়ার স্বাস্থ্য এবং সব কিছু ঠিক থাকে তবেই আপনি লাভবান হতে পারবেন। তো যেটা বললাম, ভেড়া পালনের মূল মন্ত্র হচ্ছে আপনার চরণভূমি থাকা বেশি বেশ ইম্পর্টেন্ট, এটা আপনার লাগবেই। তারপরে এই যে আমরা যে ভেড়া পালন করব, সেখানে আমাদের নির্বাচন করতে হবে যে আসলে আমরা কোন ভেড়া পালন করব এবং কয়টি দিয়ে শুরু করব। এখানে অনেকে কনফিউজে পড়ে যান যে আসলে ভাই আমি তো নতুন, কিছু জানি না, আমি কয়টা দিয়ে খামার শুরু করব। এখানে আপনার ভুল করে ফেলেন অনেকে দশটা বিশটা, আর এতগুলো দরকার নাই রে ভাই। আপনি শুরু করুন দুই থেকে তিনটা, চারটা, হাইস্ট পাঁচটা, এনাফ। আপনি একে প্র্যাকটিক্যালি দেখুন যে আপনি করতে পারছেন কি পারছেন না, আপনার দ্বারা এটা আদৌ সম্ভব কি সম্ভব না। আপনি এক বছর, দুই বছর, দেড় বছর পালন করুন না, যদি হয় আপনার দ্বারা, আপনি বিষয়গুলো জানতে পারতেছেন যে এটা আমার দ্বারা হচ্ছে, তাহলে শুরু করতে পারেন দশটি দিয়ে, কোনো ব্যাপার না। কিন্তু বিষয়টা আপনাকে বুঝতে হবে। আরও যদি আপনি ভালো করে শিখতে চান, যারা ভেড়া পালন করে তাদের সাথে আপনি মিশতে পারেন। আপনার এলাকায় যারা যারা ভেড়া পালন করেন তাদের সাথে মিশতে পারেন যে ভাই আপনি তো ভেড়া পালন করতেছেন, আপনার সাথে কয়েকদিন আমি চলাফেরা করতে চাই যে আসলে আপনি কীভাবে ভেড়াগুলো পালন করতেছেন, আমার শখ আছে খামার করার, তাহলে আমার সুবিধা হবে এই বিষয়গুলো জেনে, এইভাবে করতে পারেন। তারপরে একটা ইম্পর্টেন্ট বিষয়, আমরা অনেকে হুক চুকিয়ে যাই যে কোথায় থেকে আমরা ভেড়া সংগ্রহ করব, খামার থেকে নাকি বাজার থেকে। এখানে একটা কথা বলে রাখা ভালো যে খামার থেকে আপনি ভালো মানের ভেড়া পেতে পারেন। এক্ষেত্রে যে ভেড়া চিনে তাকে নিয়ে যাবেন, যাতে করে আপনি ভালো ভেড়াগুলো কিনতে পারেন। আর একটা বাজারে একটা সুবিধা হচ্ছে যে আপনি সেখানে দর কষাকষি করার সুযোগ পাবেন, কিন্তু একদম সুন্দর ভেড়া পাবেন এমনও হতে পারে, আবার পাবেনও না এমনও হতে পারে। কারণ বাজারে অনেক রকম ব্যবসায়ী থাকে, ভালো মন্দ। কারো হচ্ছে যে কাজ হচ্ছে শুধু ভেড়া বিক্রি করা কোনো মতে, কেউ অসুস্থ ভেড়া নিয়ে আসে, অনেকে চিনে বুঝতে পারে না যেটা আসলে অসুস্থ। তো এই বিষয়গুলো আপনাকে ক্রয় করার ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে, এটা মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে এরপর আপনাকে নির্বাচন করতে হবে যে কোন জাতের ভেড়া সবথেকে আমার কিনলে লাভবান হবে, দেশি, ক্রস, হাই ক্রস, গাড়ল। আমি যদি বলি তাহলে আপনি নিতে পারেন ক্রস বা হাই ক্রস, এগুলো অনেক লাভবান, অনেকে পালন করেন, অনেক লাভ হচ্ছেন। যদি আপনার এই বিষয় নিয়ে ভিডিও চাই আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তারপরে আপনি যে এই সবগুলা কাজ করলেন, করার পরে আপনাকে অবশ্যই একটা সুন্দর পরিপাটি ভেড়ার ঘর থাকা লাগবে।
অনেকগুলা ভেড়া থাকলে সেটা প্রয়োজন, যদি কম থাকে ছোট্ট একটা মাচাং করতে পারেন, সেখানে ভেড়াগুলো রাখতে পারেন। এটা এই জন্য আমরা রাখি যে যাতে করে সরাসরি ঠান্ডা যেন তাদের শরীরে না না লাগে, কারণ মাঠে অনেক সময় স্যাঁতস্যাঁতে থাকে, আর এই সময় যদি সরাসরি যদি গায়ে ঠান্ডা লাগে বা নানা রকম রোগ হয়, সমস্যা হয় এবং তাদের গায়ে ময়লা লেগে যায়। এই জন্য আমরা মাচাং করতে বলি। এই প্রপার বিষয়গুলো আপনাকে সঠিকভাবে করতে হবে। তারপরে ভেড়ার চিকিৎসা এবং ভ্যাকসিন এগুলো নিয়ে আপনার জানা প্রয়োজন এবং জানতে হবে। এইগুলো বিষয় যদি না জানেন, হুট করে যদি আপনার ভেড়া কোনো কিছু হয়ে যায়, আপনার এলাকার আশেপাশে কোনো পশু ডাক্তার নাই, কেউ জানে না এই বিষয় নিয়ে, কোনো ডাক্তারের নাম্বারও নেই, তখন আপনি কি করবেন? এই জন্য এগুলো জেনে রাখা প্রয়োজন এবং অত্যন্ত জরুরি যে ভেড়া কখন কি হলে কোন সিদ্ধান্ত বা কোন কাজটা আমাদের করতে হবে বা কোন চিকিৎসা আমাদের করতে হবে। এই বিষয়গুলো জানা থাকলে আপনি সহজেই আপনার খামারকে টিকা থেকে শুরু করে ওষুধপাতি যা লাগে আপনি নিজেই করতে পারবেন, নিজেই ভ্যাকসিনেশন করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন একটা খামার শুরু করতে গেলে আমাদের কোন কোন বিষয়গুলো জেনে রাখা প্রয়োজন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।